দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় বড় ছাগল হাট বসে। সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট। আমরা দেখি এখানে দুটি গরু দেখছি একসঙ্গে, একটু তথ্যটা নেই, কেমন দাম চাচ্ছেন।
কথা কথা না, ভাস্তা পেট করে একটা ফাইল করে ফেলাইছে।
একটা যাও, আর কোনো কথা নেই।
যাও যাও, আর কোনো কথা কন না।
ভাস্তা না, ভাস্তা ভাস্তা করে ফাইল করে ফেলাইছে।
যাও যাও তো।
ওটা আমার কিছু করে নেই। ওটা আমার বড় ভাই খারাপ, কি করবো?
কত চাইছেন তো এবারে জোড়াটা কত চাইছেন?
ভাস্তা যদি ঝাড়ি দেয় তাহলে ওর বড় ভাই ভাবে।
কে বড় ভাই, আপনি না উনি?
চব্বিশে দাম কম নাই, মানে চব্বিশে দাম কম নাই।
না, আমার বড় ভাই না।
কত?
গরু নেবেন? তেইশ করে দেন যান।
তেইশ, একশো তেইশ,
হুম, এটা কেন্দ্রে ফসে গেল। বাচ্চার রাজা যদি এক টাকা কম হয়
কি হলে
বাইশ দাম নেবেন, বাইশ বাইশ
বাইশ।
দিলে দাও, না দিলে এক টাকা দিলে এখন দশ টাকা।
যাক হয়ে গেল। কত হলো?
এক লাখ একুশ, এক লাখ একুশ।
এক লাখ একুশ,
যাও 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 ভাই, খাওয়া নেই।
এক লক্ষ একুশ হাজার চলে গেল। দেখি তোমারটা কত ভাই?
চাওয়া দাম ভাই ছেষট্টি,
ছেষট্টি। কত করছে?
আটান্ন বলতেছে।
একান্ন। ছেষট্টি আর একান্ন,
দিলে হ্যাঁ, এটা দেখে দেখে
অনেক গ্যাপ।
দেখাল গরু ভাই।
দেশাল গরু না?
আমরা কত হলে বেচাবো? তোমার দাম পাঁচশো কম দাও। দেখি তোমার দাম লাগবে একদম আটান্ন। এটা ভাই টাকা দেবো। আচ্ছা, আপনি এখন শুনে যাবেন। ওটা দেখেন আগে, এই দেখে তো ওটা হাতে নিয়ে তখন ওটা হ্যাঁ ওটা হাতে নিয়ে আগে
ওইটা একদম আটান্ন।
এখানে দেখছি বেশ কয়েকটি বেশ কয়েকটি গরু আছে। খোকা সাহেব, সাইজ তো একই দেখতেছি,
একই সব কালারে ফুল,
কালারফুল, কিন্তু মাল আছে তো।
হ্যাঁ ভাই। পঞ্চাশ পাঁচপান্ন। কিরে বাবা কত?
দুই
কয় টাকা? খালি এক হাজার টাকা তুমি।
তিন চার পাঁচ, পাঁচটা।
হ্যাঁ ভাই, পাঁচটা আছে, বড় একটা আছে, বাইরে রাখছি, খরিদ্দার নাই।
কই দেখি বড়টা বাইর করেন।
সেরা বড় ভাই।
সেরা বড়,
আরে ভাই, হট হট।
সেরা বড়। বাহ বাহ বাহ, ওইদিক ওইদিক নেন, ওইদিক নেন, ফাঁকা জায়গা নেন, ওইদিকে নেন। এটা তো ভবিষ্যতে মাল হবে একটা। হ্যাঁ, এখনই তো চুষটা সেই
জি জি, হ্যাঁ মাল একটা ভাই, এটা ভাই জি, খরিদ্দার নাই, খরিদ্দার নাই।
মাল একটা না। বসেন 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 না, বসেন, হ্যাঁ বসেন, ভাল লাগবে।
হ্যাঁ না বসলে হবে না তো।
এই এই
এই
না, এটা কি নেপালি?
জি নেপালি কি একবার টিয়া মাথাটা
নেপালি গির, একবার টিয়া মাথাটা,
দেখেন।
চুষটাও তো আছে।
হ্যাঁ সব আছে, দেখেন দেখেন।
হ্যাঁ, কয় মাস বয়স হবে?
এটা আট মাস বয়স হবে।
আট মাস বয়স হবে।
বেশি গেলে দেখেন একবার ছোট ছোট। পোতা দেখেন, পোতা দেখেন। আজকে খায়নি তো, আজকে ঘুরে গেলে খাইলে হো করবে।
কত চাইছেন ভাই?
এ চাইলে ভাই পঁচানব্বই দাম,
চাইলে পঁচানব্বই, আর না চাইলে
না চাইলে এটা মনে করেন যে পঁচাশি পার হলে, পার হলে
পঁচাশি পার হওয়া লাগবে। এটা কি একবারে ফিক্সড?
হ্যাঁ একবারে ঠিক।
আচ্ছা, পঁচাশি পার হওয়া লাগবে। এটা বাঁধেন, বাঁধেন, এটা বাঁধেন।
এটা দুই বছর পারলে মেলা টাকা দামের গরু হবে।
হ্যাঁ,
গরু ভালো, গরু একের।
আর এগুলো কত করে ভাই?
এগুলো রেট কম আছে ভাই, এগুলো এখন দিলে তেপান্ন করে হলে দিতে পারবো, হাটে হলে তেপান্ন করে দিতে পারবো।
কত করে এখন? তেপ্পান্ন করে দিতে পারবেন, একবারে ফিক্সড, কম হবে না?
হ্যাঁ না, বাসায় যদি যাই আবার প্যাকেজ দেই, বেচা না হয় তাহলে আবার এক হাজার বাইরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার বাড়ে যাবে।
হাটে দিলে হাসিল খরচটা আমি বেঁচে যাবো, এখন নিয়ে গেলে তো হাসিল করা লাগবে, খরচটা বেড়ে গেল।
হাসিল কর।
হ্যাঁ হ্যাঁ পার পিস হলে দিয়ে দেবো।
তাহলে তিপ্পান্ন করে পার পিস, আর ওটা হচ্ছে পঁচাশি পার।
হ্যাঁ zero one seven six three one seven two five four five.
মোবাইল নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করা হচ্ছে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দেখি আরো কয়েকটি গরু দেখবো এই পাশে।
ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন রুচি ও মানসম্মত খাবার।
কোন
আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র একশত টাকায়, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেলে।
তোরটা কত? এটা ক
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র নব্বই টাকায় পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
কত? বান্ন। কত করছে রে? পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ ভাঙে বিয়াল্লিশ দাম কয়।
আরো পাচ্ছেন গরুর বট
তো কত টার্গেট কত এটা?
একবারে সাতচল্লিশ হাজার টাকা হলে বেচা হবে।
ও ভাত মাত্র একশত টাকায়, এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
সাতচল্লিশ। এই পাশেও আছে। হ্যাঁ,
ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র
কি অবস্থা? কত
এটা দাম চাচ্ছি সাতান্ন,
চল্লিশ টাকায় মকসেদ ভাইয়ের হোটেলে।
কত? সাতান্ন। আর এগুলা
ডিম ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র ষাট টাকায় মকসেদ
পাঁচপান্ন ছাপান্ন করে দাম চাচ্ছি,
পাঁচপান্ন ছাপ্পান্ন করে চাচ্ছিস।
ভাইয়ের হোটেলে।
সাড়ে বাহান্ন করে হলে দিয়ে দেবো।
মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র আশি টাকায় আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
সাড়ে বাহান্ন করে হলে দিয়ে দিবে। দর্শক শুনছেন,
হা হা ভাই, ভাই এদিক সেদিক ঘোরাফেরা করবেন না, চলে আসুন।
সাড়ে বাহান্ন করে হলে দিয়ে দিবে। এই যে বড় ভাই হাসে, এটা কি রে দেশাল?
ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন আমাদের মকসেদ ভাইয়ের হোটেলে।
কত এটা? ষাট। কত করছে? পঞ্চাশ বাহান্ন। বেচা কেনা পাঁচপান্ন। পাঁচপান্ন হলে দিবে।
সম্মানিত সুধীজন, ভদ্র মহোদয়,
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাড়ি পাথর মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
কত চাইছেন বাড়ি? আটান্ন। কেমন দাম করছে এটা?
আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন রুচি
বান্ন তিপ্পান্ন। বান্ন তিপ্পান্ন কম। তো দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
গরুর মাংস মাত্র।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
ভাইয়ের ভাতের।